হ্যালো বন্ধুরা, সিলিং ফ্যানের ক্যাপাসিটার কি করে লাগাবে সেটা আমি দেখাবো। আর ক্যাপাসিটার লাগাবার আগে একটা লাইক, একটা শেয়ার, কমেন্ট করে সাথে থাকবে। আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, নতুন নতুন ভিডিও অবশ্যই দেখবে। এই ক্যাপাসিটারটা কি করে লাগাবে, অনেকজনের প্রশ্ন হতে পারে যে ফ্যানের মধ্যে হচ্ছে চারটে তার, চারটে তারের মধ্যে কোথায় ক্যাপাসিটার লাগবে, অনেকের প্রশ্ন হতে পারে। মনে রাখবে যে ফ্যানের চারটে তার থাকবে সেই চারটে তারের মধ্যে থাকবে দুটো, দুটো লাল থাকবে, দুটো ব্ল্যাক মানে কালো থাকবে। আর দুটো লালের মধ্যে সেটা হবে রানিং কয়েল, আর কালো দুটো হবে স্টার্টিং কয়েল। মনে রাখবে, লালটা হচ্ছে রানিং কয়েল আর কালোটা হচ্ছে স্টার্টিং কয়েল। তাহলে দুটো কয়েলে দুটো যদি আমি টেস্ট করি তাহলে দুটো শো করবে, এই দুটো টেস্ট করলে এই দুটো শো করবে, শো করবে। আর এর মধ্যে ক্যাপাসিটার কোথায় লাগবে, আমাকে প্রথমে করতে হবে একটা লাল নিতে হবে, রানিংয়ের একটা তার নিতে হবে আর একটা স্টার্টিংয়ের তার নিতে হবে। এই দুটো তার একসাথে জয়েন করে কমন, কমন করে নিতে হবে। দেখবে যে কিছু কিছু ফ্যানের তিনটে তার থাকে, তিনটে তার থাকলে তাহলে বুঝতে হবে সেখানে কয়েলের মধ্যে কমন একটা তার বের করেছে আর দুটো ক্যাপাসিটার লাগবে। দুটো এই যে থাকলো কটা তার, একটা জয়েন্ট হয়ে দুটো তার, মানে দুটো জয়েন্ট হয়ে একটা তার হয়ে গেল, আর দুটো তার থাকলো, এই দুটো তার চলে যাবে ক্যাপাসিটারের মধ্যে, দুটো তার চলে যাবে ক্যাপাসিটারের মধ্যে। এই যে ক্যাপাসিটারের মধ্যে চলে এসছে। এবার টেস্ট করবে, এবার, এবার আমরা কোন তারে দিয়ে লাইনটা দেব সেটা আমার জানার বিষয় আছে, যে কোন তারের মধ্যে লাইনটা দেব সেটা অবশ্যই জানতে হবে। আমরা যেটা যেটা আমরা দুটো তার একসাথে জয়েন করছি সেটাতে একটা তার যাবে, ইলেকট্রিকের একটা তার যাবে, আর একটা তার মনে করবে যেটা রানিং কয়েল, রানিং কয়েল যেটা আছে লাল কালারের, লাল কালার দেখবে রানিং কয়েল আছে, সেটা একটা তার যাবে, কালোতে কখনো যাবে না। কিন্তু যদি না হয়, যদি উল্টো ঘুরে তাহলে কি করবে, এই এই লালটা এখান থেকে যে দুটো তার হয়েছে এখান থেকে চেঞ্জ করে দেবে, এখান থেকে চেঞ্জ করে নেবে, তখন ঠিক হয়ে যাবে। আমি এবার দেখাচ্ছি, একবার ঘুরিয়ে দেখাচ্ছি কয়েলটাকে, যে ঠিক আছে, আমি ঠিকঠাকই করেছি, কারণ ঘুরবে এই পাকে, আমার এই পাক যাচ্ছে মানে এই পাকে ঘুরবে, সেটা মনে রাখবে। এই যে আমার ঠিক আছে, এইভাবে করে টেস্ট কিন্তু ক্যাপাসিটারগুলো লাগাবে। আর মনে রাখবে দুটো তার যে কারেন্টটা লাগবে এই তারটা বাদ হয়ে যাবে, এই তারটা ব্ল্যাক টিপ করে রেখে দিতে হবে, ব্ল্যাক টিপ করে বা আলাদা এখানে একটা পিন আছে এর মধ্যে, ক্লামের মধ্যে দেখবে ওই পিনের মধ্যে ঢুকিয়ে রেখে দেবে, ওতে কিন্তু কোনো ইলেকট্রিকের কানেকশান আর হবে না, এটা কিন্তু কানেকশান হবে না, এতে কিন্তু কানেকশান হবে না। এটাতে যেটা কমন তার হয়েছে সে কমন তারে একটা কানেকশান হবে, আর একটা কানেকশান কোথায় হবে, একটা কানেকশান চলে যাবে এই জায়গাটাতে, যেটা লাল কালারের ক্যাপাসিটার আর লাল কালার যেটা জয়েন্ট হয়েছে সেইখানে একটা তার যাবে, সেই তারে একটা কানেকশান হবে ইলেকট্রিকের পয়েন্ট। এই যে আমি দেখে নিই, এই দুটো তার আমি কাছ থেকে দেখাচ্ছি, এই দুটো তার কানেকশান যদি দেখতে যদি বুঝতে পারো তো অবশ্যই বুঝবে। এই যে আমি দেখিয়ে দিলাম, এইভাবে কানেকশানটা হবে।